দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ফেসবুকের কুখ্যাত ভুয়ো আইডির রহস্য উন্মোচন করল দুবরাজপুর থানার পুলিশ। বহুদিন ধরে এই নামের একটি অ্যাকাউন্ট ব্যবহার করে সামাজিক মাধ্যমে অশ্লীল ভাষায় কুরুচিকর মন্তব্য করা হচ্ছিল। অভিযোগ, শেখ বাকু তার স্ত্রী ও নাবালিকা কন্যাকে নিয়মিতভাবে কটূক্তি ও অশালীন মন্তব্যের শিকার হতে হচ্ছিল। শুধু তাই নয়, মন্তব্যগুলো ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়া হতো যাতে তাদের সামাজিক মানহানি ঘটে। অভিযোগ পাওয়ার পর থেকেই দুবরাজপুর থানার পুলিশ নেমে পড়ে তদন্তে। টানা খোঁজখবর, ডিজিটাল ট্র্যাকিং এবং মোবাইলের সূত্র ধরে অবশেষে আসল অপরাধের সন্ধান মেলে। পুলিশ জানতে পারে এই ভুয়ো আইডির আড়ালে ছিলেন দুবরাজপুরের নতুন পল্লীর বাসিন্দা কাজী মশিউর রহমান, যিনি স্থানীয়ভাবে কাজী বাপি নামেই পরিচিত। দীর্ঘ সময় ধরে অন্য রাজ্যে লুকিয়েছিল, কিন্তু পুলিশি তৎপরতায় অবশেষে ব্যাঙ্গালোর থেকে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়। ট্রানজিট রিমান্ডের মাধ্যমে গতকাল গভীর রাতে কাজী বাপিকে দুবরাজপুর থানায় নিয়ে আসে পুলিশ। এই খবরে এলাকায় ব্যাপক সাড়া পড়ে। যারা এতদিন ধরে তার অপকর্মে ক্ষুব্ধ ছিলেন, তারা পুলিশের এই পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেন। অনেকেই জানান, অবশেষে সামাজিক মাধ্যমে ছড়ানো নোংরা প্রচারণার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ সকালে কাজী বাপিকে আদালতে তোলা হয়। আদালতে সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে জানান, বিচারক মামলার তদন্তের স্বার্থে অভিযুক্তকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
গত পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটা দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের হয়। সেখানে বলে বলা হয়, সেই অভিযোগে বলা আছে যে একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় অন্যজনের নাম ব্যবহার করে, সেখানে যে ফেসবুকে সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে সে বিভিন্নভাবে তারই ফ্যামিলিতে যিনি অভিযোগকারী তার ফ্যামিলি ফ্যামিলির মেম্বার্সদের বিষয় নিয়ে বিভিন্নভাবে খারাপ মন্তব্য করা এবং সেই সঙ্গে মাইনর একটা নাবালিকা মেয়ে আছে, সেই মেয়ের সম্বন্ধেও বিভিন্নভাবে ছবি ব্যবহার করে বিভিন্ন মন্তব্য, অশ্লীল মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। তার পরিপ্রেক্ষিতে সেই যে নাবালিকা মেয়েটি আছেন উনি সেটা জানতে পারেন এবং দেখেন, দেখার পর নিজেকে আত্মহত্যার দিকে নিয়ে যান এবং পরবর্তীকালে ওনার মা এবং ফ্যামিলিরা তাকে সেভ করে থানায় নিয়ে আসেন এবং এই অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্ত করে তদন্ত শুরু করেন। ওদের যিনি আছেন সেই তার বিরুদ্ধে তদন্ত শুরু করেন। তদন্তে দেখা যায় যে ওনার যিনি আছেন তার বিরুদ্ধে sixty six C sixty seven I T অ্যাক্টে মামলা রুজু করে রুজু হয় হয় এবং তদন্ত করে দেখা যায় সেই ব্যক্তিটা কিন্তু এইটা যখন এই অভিযোগের কথা জানতে পারেন তখন উনি পালিয়ে যান। হ্যাঁ, পরবর্তীকালে পুলিশ দুবরাজপুর আদালতের কাছে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে শেখ ওয়ারেন্ট ওয়ারেন্টের প্রেয়ার করেন এবং লার্নেড কোর্ট ওয়ারেন্টটা অ্যালাউ করেন। যিনি ব্যক্তি অভিযুক্ত ব্যক্তি আছেন তার তার নাম হচ্ছে কাজী মসিউর রহমান অ্যালায়েস মতিউর অ্যালায়েস কাজী বাপি কাজী। এই ব্যক্তিটি ব্যাঙ্গালোর থেকে তাকে পুলিশ তদন্তকারী অফিসার ব্যাঙ্গালোর গিয়ে অ্যারেস্ট করেন। ওখান থেকে ট্রানজিট রিমান্ডে দুবরাজপুর আদালতে আজকে তোলেন এবং আদালত আদালতের কাছে সেই সঙ্গে যিনি তদন্তকারী অফিসার আছেন উনি পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করেন এবং লার্নেড কোর্ট উভয় দিক হিয়ারিং করার পর, শুনানির পর বিবেচনা করে তাকে তিন দিন পুলিশ হেফাজতে মঞ্জুর করেন তদন্তের স্বার্থে।
আদালতের এই নির্দেশের পর পুলিশ এখন বিস্তারিত জিজ্ঞাসাবাদ শুরু করবে। তদন্তকারীরা মনে করছেন, এই ভুয়ো আইডি ব্যবহার করে কাজী বাপি একা নাকি অন্য কারো সহায়তায় এমন কাজ করছিলেন, সেটিও শীঘ্রই স্পষ্ট হবে। স্থানীয় মানুষজন মনে করছেন, সামাজিক মাধ্যমে অপপ্রচার ও মানহানিকর কর্মকাণ্ড ঠেকাতে এই গ্রেপ্তার একটি গুরুত্বপূর্ণ বার্তা। কেউই আইনের চোখ এড়িয়ে যেতে পারে না, এই ধারণা এখন আরও স্পষ্ট হলো। আর ভুক্তভোগী পরিবারও আশা করছে, ন্যায় বিচারের মাধ্যমে তাদের মান সম্মান ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv news.
আপনি দেখছেন Janakantha T V news. Latest news আপডেটের জন্য আমাদের ফেসবুক চ্যানেলে ফলো বোতামে ক্লিক করুন এবং জনকণ্ঠ টিভি নিউজ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন।